আমার জীবনের আরও একটা সুন্দর সকালের ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি।
আছি।
আজকে সকালটা এতটাই সুন্দর ছিল, গোপালকে ছাদে না নিয়ে এসে আর পারলামই না। দেখো আকাশে মেঘ করে আছে, তার সঙ্গে ঠান্ডা হাওয়া পুরো ঝড়ের মতো। তাই গোপুসোনা ঘুম থেকে উঠেই উপর ছাদে চলে এসেছে একটুখানি হাওয়া খাওয়ার জন্য।
তো আর
সকালে ঘুম থেকে উঠে চোখ খুলে যে কাজটা আমাদের সববার প্রথমে করা উচিত সেটা হচ্ছে ভগবানকে ধন্যবাদ জানানো।
ভগবান
ভগবান আমাদেরকে জীবনে কি কি দিল না বা আমরা চেয়েও পেলাম না, সেটার হিসেব করতে করতে ভগবান যে আমাদেরকে কত কি দিয়ে রেখেছে সেটাই ভুলে যায়।
এই
যে সুস্থ দুখানা হাত দুখানা পা, যেটা দ্বারা সমস্ত কাজকর্ম করতে পারি, উপার্জন করতে পারি, সুস্থ দুটো চোখ যেটা দ্বারা আমরা ভগবানের অপরূপ সৃষ্টি গোটা পৃথিবীকে দেখতে পারি, তাছাড়া বস্ত্র, বাসস্থান, খাদ্য সবকিছুই তার দেওয়া।
তারি হ্যাঁ
ভগবান নিজে এসে এগুলো করে না ঠিকই, করিয়ে নেয় আমাদের দ্বারা। তাই ভগবান মানুষের মধ্যে সমস্ত কর্ম করার ক্ষমতা দিয়েছে।
তাই
তো ঈশ্বর নিজেই বলেছেন সমস্ত জীবের মধ্যে তিনি বর্তমান। তবে সত্যি কি জানো তো, কিছু মানুষের আখের কোনোদিনই মেটে না, তাদেরকে যতই দাও তাদের মন কোনোদিন ভরে না।
মান তাই না
যুগে মানুষের মন রেখে চলার বা তাদের কাছে ভালো হওয়ার আশা তুমি যত তাড়াতাড়ি ছেড়ে দেবে, জীবন ততই সুন্দর হয়। আর নিজের জীবনে ঘটে যাওয়া বহু অভিজ্ঞতা থেকে আমি শিখেছি, মানুষ চিনতে একটা গোটা জীবনও কম না।
হবে পড়ে
না বাইরের বা পাড়া প্রতিবেশীর মানুষজন নয়, আমাদের খুব কাছে কাছে থাকা মানুষগুলোকেই চেনা অসম্ভব।
যাক
যাকে এসব কথা বাদই দাও। পুজো করে নেমে এসে ডিটক্স ওয়াটার বানিয়েছিলাম, তারপর মর্নিং ড্রিঙ্ক খাওয়ার পরে বাদাম আর খেজুর খেয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই বানাবো একটু ভেজ স্যান্ডউইচ। এটা কিন্তু সম্পূর্ণ ডায়েটের একটা খাবার, যেটার মধ্যে আছে টক দই, নানা রকমের সবজি আর মাল্টিগ্রেন।
আর আর
জানো তো আজকে স্যান্ডউইচটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার চেয়ে খেতে আরও বেশি ভালো হয়েছে। সকাল থেকে রাত অবধি খাবার যেটাই হোক না কেন সেটা পরিপাটি করে খেতে আমি আবার ভীষণ ভালোবাসি।
সকাল।
এতটা ক্রাঞ্চি হয়েছিল, তোমরা যদি রেসিপি চাও আমি অবশ্যই শেয়ার করবো। আর এদিকে দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে।